প্রবেশ করছে। ঐতিহ্যবাহী দার্জিলিং মেল হলদিবাড়ি স্টেশনে প্রবেশ করছে। দর্শক, দার্জিলিং মেল প্রবেশ করছে এই মুহূর্তে হলদিবাড়ি স্টেশন। সরাসরি দেখুন গ্রামীণ সমাচারের পর্দায়। হলদিবাড়ি 4 নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে প্রবেশ করছে ঐতিহ্যবাহী দার্জিলিং মেল। আমরা সরাসরি সেই চিত্র গ্রামীণ সমাচার পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, শিয়ালদা থেকে ছেড়ে দার্জিলিং মেলের গন্তব্যস্থলের লক্ষ্যে পৌঁছাচ্ছে, অর্থাৎ হলদিবাড়ি স্টেশনে পৌঁছাচ্ছে। দর্শক, এই মুহূর্তে প্রবেশ করছে হলদিবাড়ি স্টেশনে ঐতিহ্যবাহী দার্জিলিং মেল। পৌঁছে গেছে স্টেশনে, হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে ঐতিহ্য।